নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আমি উর্মি আবারও আপনাদের নতুন একটা রেসিপিতে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গরমের জন্য খুবই উপকারী ও স্বাস্থ্যকর নিরামিষ নেনুয়া রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে দুটো নেনুয়ার খোসা ছাড়িয়ে বেশ এই রকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি লম্বালম্বিভাবে কেটেছি, আপনারা চাইলে চাক চাক বা ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। আর এই রান্নাটা আমি বড়ি দিয়ে করব, তার জন্য সবার প্রথমে বড়িগুলো ভেজে নেব। তো আমি এখানে বড়িগুলো দিয়ে একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। এরপর এড করে দেব সামান্য সর্ষের তেল। দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এরপর বাকি রান্নার জন্য কড়াইতে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওই তেলে ফোড়নে দিয়ে দেব এক ছোট চামচ কালো জিরে। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকেই দুটো মিডিয়াম সাইজের লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। এই আলুগুলো লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট মতো ভেজে নেব। আলুগুলো তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব এক ইঞ্চি পরিমাপে আদা বাটা, আর দিয়ে দেব ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা চিড়ে ব্যবহার করলাম, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। এরপর আদা বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব।
আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নেনুয়া। সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন, আলু আর নেনুয়া আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন, নেনুয়া অনেকটাই মজে গেছে। এবার এড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। আমি এখানে টমেটোটা পরে ব্যবহার করছি যাতে টমেটো একদম আস্তই থাকে। তবে আপনারা চাইলে কিন্তু আগেও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো টমেটো দিয়েও অল্প নাড়াচাড়া করে নেব আর এড করে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। এই রান্নাটা যেহেতু গরমের স্বাস্থ্যকর রান্না, তাই একটু হালকা ঝোল হবে। এটা একদমই কম মশলা দিয়ে গরমের দুপুরের হালকা পাতলা সবজি ঝোল, তো সেই জন্যই আমি এখানে অল্প জল ব্যবহার করলাম। যদি আপনারা মাখা মাখা খেতে চান সেক্ষেত্রে জল না ব্যবহার করলেও হবে। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেবেন, তাহলেই হয়ে যাবে। কিন্তু গরমের দুপুরে এই রকম সবজির একটু হালকা পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো দেখুন, এদিকে আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার এড করে দেব ভেজে রাখা বড়ি দিয়ে রান্নাটা হতে দেব। আর এই যে দেখুন, বেশ কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আলু আর নেনুয়া কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম পারফেক্ট আছে। তো এই সময়ই আমি নামিয়ে নেব।
এখানে গরম মশলা গুঁড়ো বা ঘি কোনোটারই ব্যবহার করব না। আমার হাতের কাছে সামান্য ধনে পাতা আছে, তো সেটাই অল্প দিয়ে দেব। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের এই সাধারণ নিরামিষ নেনুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।